1570 সালে আজকে দিনে ড্যানিশদের বিরুদ্ধে তুরস্কের যুদ্ধ ঘোষণা। 1789 সালে আজকে দিনে ফরাসি বিপ্লব শুরু হয়। 1799 সালে আজকে দিনে বীর সেনানী টিপু সুলতানকে সমাহিত করা হয়। 1930 সালে আজকে দিনে ভারত শাসনকারী ব্রিটিশ সরকার মোহনদাস করমচাঁদ গান্ধীকে বিনা বিচারে বন্দী করে। 1936 সালে আজকে দিনে ইতালীয় বাহিনী আদ্দিস আবাবা দখল করে। 1942 সালে আজকে দিনে ব্রিটিশ বাহিনী মাদাগাস্কার অধিকার করে। 1945 সালে আজকে দিনে চেকোস্লোভাকিয়ার কমিউনিস্ট পার্টি আত্মগোপন অবস্থা থেকে বের হয়ে দেশব্যাপী গণ অভ্যুত্থানে যোগ দেয়। 1955 সালে আজকে দিনে জার্মানির সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। 1961 সালে আজকে দিনে প্রথম মার্কিন নভোচারী এলান শেফার্ড জুনিয়রের মহাকাশ যাত্রা। 1981 সালে আজকে দিনে দক্ষিণ বেলফাস্টের কুখ্যাত মেজ কারাগারে আটক আইরিশ ক্যাথলিক নেতা ববি স্যান্ডস 66 দিন টানা অনশনের পর পরলোক গমন করেন। 2000 সালে আজকে দিনে ইয়োশিরো মোরি জাপানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন।